তুমি জানো? ও আবু হুরাইরা, এই হাদিস বলতে গিয়ে কেন বা তুমি জ্ঞান হারিয়ে ফেললে? আবু হুরাইরা ডাক দিয়ে বললেন, সুফাই আল আসবাহি, তুমি জানো না, জানো না তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। বলো সুফাই আল আসবাহি, তুমি কি জানো এই তিন শ্রেণীর মানুষ কারা? সুফাই আল আসবাহি বললেন, না না আবু হুরাইরা, আমি জানি না, আমি জানি না, আমি বলতে পারবো না। আবু হুরাইরাকে ডাক দিয়ে বললেন, রে আবু হুরাইরা, তুমি বলো, তুমি বলো যে কোন তিন শ্রেণীর মানুষকে দিয়া আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। এক নাম্বার আবু হুরাইরা ডাক দিয়ে বলে, ও সুফাই আল আসবাহি, এক নাম্বার বিরাশি নাম্বার হাদিস। সুফাই আল আসবাহি, কার কথা বললাম? সুফাই আল আসবাহি মদিনায় আসলেন, আসার পরে দেখলেন কিছু সংখ্যক লোক চতুর্দিকে দাঁড়িয়ে, একজন মানুষ বসিয়ে আছে। সুফাই আল আসবাহি চলে গেলেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, জনগণ, যেই লোকটি বসে আছে আর আপনারা দাঁড়িয়ে আছেন, কারণটা কি? এই ব্যক্তিটাকে সুফাই আল আসবাহিকে জনগণ ডাক দিয়ে বলল, রে জনগণ, জনগণ ডাক দিয়ে বলে, সুফাই আল আসবাহি আপনি কি চেনেন না? ইনি হলেন আবি হুরাইরা। কার কথা বললেন? আবি হুরাইরা। তো আবি হুরাইরা এখানে বসে আছেন, আর কে? বলে আল্লাহ রাসূলের সাহাবা। কি কাজ? বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হাদিস শোনেন এবং সেটা প্রচার করেন। শোনার পরে কি করেন? প্রচার করেন, মানুষদের জানায় দেন। সেই আবি হুরাইরা আপনি চেনেন না? বলে না, আমি চিনি না। সুফাই আল আসবাহি ডাক দে বলে, আবি হুরাইরা, ও আবি হুরাইরা, তুমি নাকি নবীর কাছ থেকে হাদিস শোনো আবার সেটা প্রচার করো? বলে হ্যাঁ আমি শুনি, শোনার পরে প্রচার করি। সুফাই আল আসবাহি ডাক দে বলে, আবু হুরাইরা, ও আবু হুরাইরা, নবীজির কাছ থেকে এমন একটি হাদিস তুমি শুনেছো, ওই হাদিসটা ব্যাখ্যা তোমাকে বলা হয়েছে, এই হাদিসটা শোনার পরে তুমি ব্যাখ্যাও জানো, এমন একটি হাদিস তুমি আমাকে শোনাও। আবু হুরাইরা বললেন, সুফাই আল আসবাহি, আমি নবীজির কাছ থেকে যে হাদিসটি শুনেছি সেটা আমি আপনাকে বলবো, নবীজি আমাকে বলেছেন তার অর্থটাও আমি আপনাকে বলবো। এই কথা বলতে না বলতেই আবু হুরাইরা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। সুফাই আল আসবাহি চুপ থাকলেন, কথা বললেন না। আবু হুরাইরাকে ডাকলেন, কিন্তু জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসলো, আবার সুফাই আল আসবাহি আবু হুরাইরাকে ডাকতে বলে, ও আবু আমি তোমাকে জানতে চেয়েছিলাম তুমি নবীজির কাছ থেকে এমন একটি হাদিস শুনেছো যেই হাদিসটা নবীজি তোমাকে বলেছে, আবার নবীজি তোমাকে অর্থ বলে দিয়েছে, এমন হাদিস তুমি আমাকে শোনাও যেই হাদিসটি তুমি রাসূলের কাছ থেকে শুনেছো, এই হাদিসটা তুমি আমাকে বলো। এই কথাটা যখন বলল আবু হুরাইরা ডাক দিয়ে বলে, সুফাই আল আসবাগি, আমি নবীজির কাছ থেকে এই হাদিসটি শুনেছি, আবার আমি এই হাদিসটির ব্যাখ্যাও শুনেছি, আমি আপনাকে বলবো যেই হাদিসটা নবীজি আমাকে বলেছে এর ব্যাখ্যাটাও আমি আপনাকে বলবো। এই কথা বলতে না বলতেই আবু হুরাইরা আবার জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। যখন জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন, সুফাই আল আসবাহি চুপ থাকলেন, কথা বললেন না। আবু হুরাইরাকে ডাকলেন, আবু হুরাইরা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছে, আবু হুরাইরা কোনো কথা বলতে পারে না। সুফাই আল আসবাহি চিন্তা করলেন, একটি হাদিস শোনার জন্য আমি আবু হুরাইরাকে বললাম, ও আবু হুরাইরা, কেন তুমি জ্ঞান হারিয়ে পড়ে গেলে? বলো বলো দেখি নবীজি তোমাকে কোন হাদিসটি বলেছে যার কারণে তুমি ব্যাখ্যা করতে গিয়ে কেনই তুমি অজ্ঞান হয়ে গেলে? আবু হুরাইরা কোনো কথা বলে না। কিছুক্ষণ সুফাই আল আসবাহি চুপ থাকলেন। কিছুক্ষণ পর আবু হুরাইরার জ্ঞান ফিরে আসলো। আবার সুফাই আল আসবাহি ডাক দিয়ে বলে, আবু হুরাইরা, ও আবু হুরাইরা, আমি তোমার কাছ থেকে জানতে চেয়েছিলাম নবীজির কাছ থেকে যে হাদিসটি তুমি শুনেছো, যে হাদিসটির ব্যাখ্যা তুমি শুনেছো, এই হাদিসটি আমি তোমার কাছ থেকে শুনতে চেয়েছিলাম। ও আবু হুরাইরা, যখন তুমি হাদিসটি বলতে লাগো, বলতার বলার সঙ্গে সঙ্গে কেন তুমি জ্ঞান হারিয়ে যাও? আবু হুরাইরা বললেন, সুফাই আল আসবাহি, আমি নবীজির কাছ থেকে এই হাদিসটি শুনেছি, এই হাদিসটি আমি আপনাকে বলবো। বলতে না বলতে আবু হুরাইরা দাঁড়িয়েছিলেন, দাঁড়ানো ব্যক্তি আবার যেন জ্ঞান হারানোর অবস্থায় যখন তিনি ঢলিয়ে পড়লেন, সুফাই আল আসবাহি ডাক দিয়ে বললেন, ওরে জনগণ, তোমরা জানো না আমি কি করলাম? আবু হুরাইরাকে যখন আমি আমার বুকে যখন জড়িয়ে ধরলাম, কিছুক্ষণ পর দেখলাম যে আবু হুরাইরা আর কথা বলতে পারছে না। আবার আবু হুরাইরা জ্ঞান হারিয়ে ফেলেছে। আমি ডাক দিয়ে বললাম, আবু হুরাইরা কথা বলো, আবু হুরাইরা কথা বলো। আবু হুরাইরা কথা বলে না। ওরে জনগণ, তোমরা জানো না আবু হুরাইরা, আবু হুরাইরা কথা বলো, কথা বলো। আবু হুরাইরার মুখ থেকে কথা বের হয় না। আবু হুরাইরা আবার যেন জ্ঞান হারিয়ে গেলেন। আমি চুপ থাকলাম। কিছুক্ষণ পর আবু হুরাইরার জ্ঞান যখন ফিরে আসলো, আমি আবু হুরাইরাকে জিজ্ঞাসা করলাম, আবু হুরাইরা, একটা হাদিস আমি তোমার কাছ থেকে জানতে চাইলাম, আর তুমি এই হাদিসটাই আমাকে বলতে চাইলা। একটি হাদিস বলতে গিয়ে রে আবু হুরাইরা, একবার নয়, দুইবার নয়, তিনটি বার তুমি জ্ঞান হারিয়ে ফেললা। আবু হুরাইরা বলো দেখি, বলো তুমি হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তুমি শুনেছো, আবার এর ব্যাখ্যাটাও তুমি জানো। ও আবু হুরাইরা, এই হাদিস বলতে গিয়ে কেন বা তুমি জ্ঞান হারিয়ে ফেললে? আবু হুরাইরা ডাক দিয়ে বললেন, সুফাই আল আসবাহি, তুমি জানো না, জানো না, তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। বলো সুফাই আল আসবাহি, তুমি কি জানো এই তিন শ্রেণীর মানুষ কারা? সুফাই আল আসবাহি বললেন, না না আবু হুরাইরা, আমি জানি না, আমি জানি না, আমি বলতে পারবো না। আবু হুরাইরাকে ডাক দিয়ে বললেন, রে আবু হুরাইরা, তুমি বলো, তুমি বলো যে কোন তিন শ্রেণীর মানুষকে দিয়া আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। এক নাম্বার আবু হুরাইরা ডাক দিয়ে বলে, ও সুফাই আল আসবাহি, এক নাম্বার আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। যখন এই কথাটা যখন আবু হুরাইরা বললেন, সুফাই আল আসবাহি তিনি বললেন, আমিও তখন মনে হচ্ছিল আমিও যেন জ্ঞান হারিয়ে পড়ে যাই। এই অবস্থায় আবু হুরাইরাকে ডাক দিয়ে বললাম, রে আবু হুরাইরা, কেন কেন আলেমকে দিয়ে কেন জাহান্নাম উদ্বোধন করা হবে? আলেমদের কথা শুনে মানুষ পৃথিবীতে ইবাদত করে, আলেমদেরকে দেখিয়ে মানুষ অনেক আনন্দের সহিত ইবাদত করে, আর আলেমদের কাছ থেকে জানে। এই আলেমদেরকেই কেন বা আল্লাহ পাক জাহান্নাম এদেরকে দিয়ে উদ্বোধন করবেন? ও আবু হুরাইরা, বলো বলো দেখি কেনই বা আল্লাহ পাক এদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন? সুফাই আল আসবাহি যখন আবু হুরাইরাকে বললেন, আবু হুরাইরা ডাক দিয়ে বলে, ও সুফাই আল আসবাহি, তুমি জানো না, জানো না, যারা দুনিয়াতে ইলম অর্জন করেছিল, যারা ডিগ্রিধারী ইলম অর্জন করেছে, অথচ ইলমটা প্রচার করে নাই, জ্ঞানটা গোপন করে রেখেছে, মানুষের কাছে প্রচার করে নাই, কোরআনের দাওয়াত মানুষের কাছে দেয় নাই, কোরআনের দাওয়াতটা পৌঁছায়া দেয় নাই, নিজেকে বড় আলেম বলে মানুষ যেন তাকে বড় আলেম বলে, এই জন্য তিনি জ্ঞান অর্জন করেছে। পৃথিবীতে বড় আলেম সেজেছিল, পৃথিবীতে বড় মুফতি সেজেছিল, পৃথিবীতে বড় শায়েখ সেজেছিল, পৃথিবীর মানুষের কাছে বড় আলেম হয়ে থাকার জন্য তারা থেকেছিল। এই কারণেই আল্লাহ পাক ওই ব্যক্তিদেরকে, ওই আলেমদেরকে, যেই আলেমটা ইলম প্রচার করে নাই, যেই আলেমটা কোরআনের দাওয়াত প্রচার করে নাই, নিজেকে আলেম সাজিয়ে থাকার জন্য, পৃথিবীতে বড় হয়ে থাকার জন্য, মানুষের কাছে আলেম হয়ে বড় আলেম মানুষ যেন তাকে বড় আলেম ভাবে, এইটার জন্য ওই ব্যক্তি এলেম অর্জন করেছিল, মানুষের কাছে প্রচার করে নাই। ও সুফাই আল আসবাহি, এই ব্যক্তিদেরকে দিয়া, এই আলেমদেরকে দিয়া আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। সুফাই আল আসবাহি, তুমি জানো না জানো না আল্লাহ পাক আমাকে যে এলেম যে জ্ঞানটা দিয়েছেন আমি নবীজির কাছ থেকে শুনি, শোনার পরে সেটা আবার আমি প্রচার করি। আমি যদি ওইভাবে শোনার পরে যদি যেইভাবে আমলটা করতে না পারি, শুধু যদি আমি প্রচারটা করি, মানুষ আমাকে বলবে যে আবু হুরাইরা সুন্দর করে হাদিসটা বলে, কিন্তু আমি মানুষের কাছে বড় হতে চাই না, আল্লাহর কাছে আমি এমন একজন বান্দা হতে চাই যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দেয়, এই আশায় আমি পৃথিবীতে প্রচার করি। আর নবীজির কাছে নবীজি ডাক দিয়ে বললেন, যেই আলেমটা পৃথিবীতে যেই আলেমটা নিজেকে বড় আলেম বলে দাবি করবে, মানুষ তাকে বড় আলেম বলবে, মানুষ তাকে বড় জ্ঞান অর্জনকারী বলবে, এইটা নামধারী হওয়ার জন্য যদি কোনো ব্যক্তি এলেম অর্জন করে, যদি কোনো ব্যক্তি আলেম হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি মুফতি হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি শায়েখ হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি দিয়া আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। কথা বুঝতে পারলেন? কি কষ্ট হচ্ছে? তাহলে সর্বপ্রথমে কারা জাহান্নামে যাবে?
আলেম।
কথা বলেন কারা? আলেমরা। মুখস্থ রাখবেন তো, খেয়াল থাকবে? দুই নাম্বার, এবার সুফাই আল আসবাহি ডাক দিয়ে বললেন, আবু হুরাইরা বলো দেখি বলো, দুই নাম্বার তুমি বলেছ কাদেরকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন? ও সুফাই আল আসবাহি ডাক দিয়ে বলেন, আবু হুরাইরা, দুই নাম্বার কোন ব্যক্তিকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন? দুই নাম্বার যখন বললেন, নবীজির কাছ থেকে আমি শুনেছি, আবু হুরাইরা বললেন, আবু হুরাইরা এবার ডাক দিয়ে বলে, সুফাই আল আসবাহি, আমি নবীজির কাছ থেকে শুনেছি ওই ব্যক্তিদের, ওই শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। শহীদ তো হয় মানুষ যারা ইসলাম প্রচার করতে গিয়ে যুদ্ধ করে, বলেন ঠিক কিনা? কথা বলেন। তাহলে এক ধরনের শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। যখন এই কথাটা বলেছেন, সুফাই আল আসবাহি আবার বলছেন যে আবু হুরাইরা কি বলছেন আপনি যে শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন? তখন সুফাই আল আসবাহিকে ডাক দিয়ে বলে, আবু হুরাইরা, আবু হুরাইরা, সুফাই আল আসবাহিকে ডাক দিয়ে বলে, সুফাই আল আসবাহি, যারা দুনিয়াতে যারা বড় বীর হতে চায়, যারা মনে করবে জিহাদের ময়দানে যায়, আমি জিহাদের ময়দানে যাব, মানুষ আমাকে বড় বীর বলবে, এই জন্য আমি জিহাদের ময়দানে যাই, কিন্তু আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদের ময়দানে যাই নাই, মানুষ যেন তাকে বড় বীর বলে, এই নিয়তে যদি কোনো ব্যক্তি যায়, আর যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য ওই ব্যক্তি জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবা, আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য নিজের জীবনকে বিলি করে দিল, যেই ব্যক্তি জীবনটা দিয়ে দিল, যেই ব্যক্তিটা বাড়ি থেকে বের হলো তাওয়াক্কালতু আলাল্লাহ, এরপরে জিহাদের ময়দানে গেল আল্লাহকে রাজি খুশি করার জন্য। ওগো নবীজি শুনে নেন, নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবারা তোমরা শুনে নাও, শুনে নাও, ওই ব্যক্তি যদি শহীদ হয়ে যায়, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই ব্যক্তির জন্য যখনই শহীদ হয়ে যাবে আল্লাহ পাক তাকে ডাইরেক্ট জান্নাত দেবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি বড় বীর হব, মানুষ আমাকে বড় বীর বলবে, এই জন্য আমি জিহাদের ময়দানে যাই, ওই শহীদের জন্য আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন। কয়টা গেল? কষ্ট হচ্ছে? দুইটা গেল। এইবার আসুন তিন নাম্বার। এবার সুফাই আল আসবাহি ডাকতে বলে, আবু হুরাইরা বলো দেখি, বলো তিন নাম্বার কোন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে? ও আবু হুরাইরা বলো বলো দেখি তিন নাম্বার কোন ব্যক্তিকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন? এবার আবু হুরাইরা ডাক দিয়ে বলে, সুফাই আল আসবাহি, তিন নাম্বার দানবীরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। কাকে দিয়ে? দানবীর বোঝেন না, যারা দান করে। তো আপনার এখন প্রশ্ন হতে পারে, মোল্লা সাহেব মাদ্রাসায় দান করলে কি তাহলে আমি জাহান্নামে চলে যাব? কেনই বা এই হাদিসটি যখন বললেন, জানার বিষয় আছে। সুফাই আল আসবাহি যখন বললেন, আবু হুরাইরা দানবীর কি করে জাহান্নামে যাবে, তখনই আবু হুরাইরা ডাক দিয়ে বললেন, নবীজি বলেছে যে ব্যক্তি দুনিয়াতে বড় দানবীর সাজবে, কোথায়? দুনিয়াতে যেই ব্যক্তি বড় দানবীর সাজবে, বলবে যে মানুষ যেন আমাকে বড় দানবীর বলে, আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়। মাদ্রাসায় টাকা দিয়েছেন, আপনার নিয়ত হচ্ছে যে আমি বড়, আমি নিজে দান করছি আমার পরিবারের জন্য, আমার জন্য। এটা কিন্তু দান হচ্ছে একটা দলিল। দান কি? দলিল। আপনার বাড়ির জায়গা প্রমাণ কি? আপনার কাগজপত্রে আপনার কাছে দলিল আছে, এটা হচ্ছে আপনার প্রমাণ। দান কেন করেছেন? দান হচ্ছে আপনাকে জান্নাতে আপনি যাবেন তার একটা দলিল। আর এই জায়গায় আবু হুরাইরা বলছে যে ব্যক্তি দানবীর সেই ব্যক্তি জাহান্নামে যাবে। তাহলে প্যাঁচ লেগে গেল না? তাহলে কিভাবে এটা করা সম্ভব? তখনই সুফাই আল আসবাহি আবু হুরাইরাকে ডাক দিয়ে বললেন, আবু হুরাইরা দানবীর কি করে জাহান্নামে যায়? তখন আবু হুরাইরা ডাক দিয়ে বললেন, সুফাই আল আসবাহি, ও সুফাই আল আসবাহি, ওই দানবীর জান্নাতে যাবে। আর যেই দানবীরটা পৃথিবীতে মানুষকে দেখানোর জন্য মানুষকে দেখানোর জন্য বড় দানবীর সাজে, ওই ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। যেমন গ্রামের মধ্যে অনেক লোক দেখা যায়, মানুষ যায় সালাত আদায় করতে, বলে কেন যাও? গ্রামের মানুষ আমাকে বলবে যে আমি সালাত আদায় করি না, এই জন্য মসজিদে যাই। এই ইবাদতের নামটা কি? রিয়া ইবাদতকারী। যারা মানুষকে দেখিয়ে কোনো কিছু করে এরা কি? রিয়া ইবাদতকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা রিয়া ইবাদতকারী, মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, এদের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে? জোরে বলেন, কবুল হবে? কবুল হবে না। তাহলে স্মরণ রাখবেন যে এই ধরনের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আপনি দান করবেন, আপনার মনে রাখতে হবে যে আমি দান করছি, এটা হচ্ছে আমার একটা দলিল, আল্লাহর কাছে আমি এটা পাবো, এই নিয়তে দান করছি। আর আমি আপনি যদি মনে করি এতগুলো জনগণ আছে, গ্রামের মহল্লার লোক সবাই বলবে আমি বড় দানবীর, এইটা হওয়ার জন্য আমি দান করেছি, লাভ হবে না। যদি লাভ হতে চাই তাহলে আপনাকে বলতে হবে যে আমি দান করলাম, এটা আমার দলিল, আমি আজকে দান করেছি, এটা আমি পাবো। কারণ আল্লাহ পাক বলেছেন কিরামান কাতিবিন, ফেরেশতা আপনার সব কিছু লিখে রাখছেন। কথা বুঝতে পারেন নাই? সব কিছু লিখে রাখবেন। আপনি কোন দিন কোন কাজটি করেছেন সব কথাগুলো খাতায় লেখা থাকবে। আল্লাহ পাক যখন বলবেন ইকরা কিতাবাক, তুমি তোমার খাতাটা ধরো, এরপরে তুমি এখন দেখতে থাকো কোন দিনে কোন পাপ তুমি করেছো, কোন দিন চুরি করেছো, কোন দিন অন্যায় করেছো, কোনটা গরিবের হক নষ্ট করেছো, কোন গরিবকে কষ্ট দিয়েছো, কোন ভ্যান চালকের কাছ থেকে পাঁচ টাকা কম দিয়ে তাকে চপট দিয়েছো, এরপরে কার জমির আল কেটে তোমার জমিটা বৃদ্ধি করে নিয়েছো, আজকে দেখো কোন বনের সম্পদ লন্ঠন করে তুমি ভোগ করেছো, আজকে দেখো সব লেখা থাকবে, সেদিন কেউ পালাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা?